হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি একটা থ্রি পিসের শোরুমে চলে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের থ্রি পিস যারা নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই শোরুম থেকে নিতে পারেন, কারণ ওনাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর তুলনামূলকভাবে কিন্তু দামটা কম থাকবে, কারণ ওনারা সেল বেশি দেওয়া লাভটা কম করে। এই দেখুন, সব ডিজিটাল প্রিন্টের বাটিক থ্রি পিস, সুতি কোয়ালিটি থ্রি পিস সবসময় এখান থেকে পাইকারি পাবেন। যা যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা নিতে পারেন, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি কম দামে এরকম পাওয়া কিন্তু অনেক মুশকিল। তাই এই সন্ধানটা আমি আপনাদের দিলাম। আপনারা এই নরসিংদী আসলে এই এই শোরুমটিতে অবশ্যই আসবেন, বা যারা মাধবদী আসেন সোনারবাংলা মার্কেটে এই শোরুমটা মসজিদের সাথেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি, জ্বর ঠান্ডা সব, সবাই অসুস্থ।
তো ভাই জ্বর ঠান্ডায় তো সবাই দেখা যায় অনেক, প্রায়টা সংসারেই দেখা যায় যে জ্বর, বাচ্চা কাচ্চার পরিবারের অনেকেরই।
হ্যাঁ ভাই, জ্বর ঠান্ডায় ভরা, সবারই জ্বর।
ও যাই হোক, জ্বর থেকে উঠছেন মোটামুটি। তো এখন আবার ভিডিও দিতে আসছি আপনার দোকানে।
হ্যাঁ, এই যে করে অনেকদিন পরে।
তো দোকানের নামটা ঠিকানাটা বলেন।
দোকান নাম হচ্ছে তুহিন বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, একবার মসজিদের সাথেই ছয় নম্বর গলি, মেইন শহরে।
একদম মসজিদের সাথেই, গেটের গেটের সাথে একদম মসজিদে। এসে যদি কেউ কল দেন?
তারপর এই নাম্বার টাম্বার দেওয়া আছে, যারা নিব স্ক্রিনশট নিয়ে রেখে দেবো, তাইলে হইব আমাদের কইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে? কয় পিস নিলে?
তাদের জন্য কন্ডিশন নিতে পারবো।
দশ পিস হলে দেবেন না?
দশ পিস তো দেই না।
দিয়ে মানে দেখা যায় এই সময় তো অনেক ড্যাম, তো আবার রোজা রোজা সময় আসলে কেউ দুই চার পিস নিলে কিন্তু কল দিয়েন না, কারণ দুই চার পিস কেউ ব্যবহারের জন্য যারা নেবেন তারা কিন্তু কল দিয়েন না।
আচ্ছা ঠিক আছে, এটা দেবো না। অনেকে খুচরার জন্য কল দেয়, আমি খুচরা বিক্রি করি না, আমি পাইকারি বিক্রি করি তো, খুচরা আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে
হোম ডেলিভারি তো দিবেন না? হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন আপনারা। তার প্রথম কী দিয়ে শুরু করবেন?
কন্ডিশনে নিতে পারবো, সমস্যা নেই।
প্রথম কী দিয়ে শুরু করবেন?
প্রথম ভাই এটা হলো বাম্পার অফার দিয়ে শুরু করবো।
ইন্ডিয়ান জর্জেট,
এটা জর্জেট থ্রি পিস, আমি বইলে দিই, এটা অনেকে বুঝে না।
আট থেকে বারো বছর
আট থেকে বারো বছর, দশ বারো বছর যারা আছে বাচ্চা, হ্যাঁ, তাদের জন্য এটা
তাদের জন্য কিন্তু দেখেন ভরপুর কাজ করা, কিন্তু
একদম কাজ করা। এই যে
একদম ইন্ডিয়ান জর্জেট কিন্তু ভরপুর হাতায় কাজ করা এবং হাতায় ব্যাক পাটে ইনারের কাপড় সেলার কাপড় একসাথে দেওয়া আছে কিন্তু।
সব কাজ করা থাকবো। এটা পিন বস এটা, হ্যাঁ, ইনারের কাপড় আর সেলোয়ারের কাপড়টা
আর এই যে হলো ওড়নাটা কিন্তু ভরপুর আরি কাজ করা থাকবে,
না, এটাও ওই যে বডির সাথে ম্যাচিং থাকবে।
সেম কাপড়, একদম সেম কাপড়।
হ্যাঁ, ম্যাচিং থাকবে এটা।
আট থেকে বারো বছর, আট থেকে বারো বছর মেয়েদের থ্রি পিস।
এই যে ওড়নাটা এটা, হ্যাঁ, এটা হলো থ্রি পিস কয়, ফোর পিস কয়, একদম অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন একদম।
এটার ডিজাইন আছে, কালার আছে, ফিডির ফিডি আছে,
দোকান থেকে কিনতে গেলে কিন্তু একটা পাঁচ ছশো টাকা লাগবেই, পাঁচ ছশো আটশো টাকা এক হাজার টাকা লাগতে পারে।
অনেক পাঁচ ছশো টাকা। হ্যাঁ, এটার আরো ডিজাইন আছে, কালার আছে।
এই যে কালার আছে
আমি স্যাম্পল আজকে তো অসুস্থ, তাই এত ইয়া দেখাইতে পারতেছি না।
হুম,
এটার দাম মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। মাশাআল্লাহ, সব ইনটেক কোয়ালিটি একশো বিশ টাকা কিন্তু
হ্যাঁ, ইনটেক ইনটেক। এখন অনেকে বলবো ভাই একশো বিশ টাকা কেমনে দেন, তাই না?
থ্রি পিস।
কারণ আমি তো এত কম দামে বেশি নাই, আমি এটা বড় একটা লট কিনছি।
হুম, উনি পাঁচশো পিস কিনছে,
হ্যাঁ না, আমার প্রায় হাজার পিসের উপরে আছে কিনছি, সেই ক্ষেত্রে আমি এটা কমাইছি, কমাই আমি বিক্রি করে দিতেছি
হাজার পিস হবে না তো। হুম, এগুলো যদি রমজানের সময় হইতো তাহলে কিন্তু পাইকারি দুইশো থেকে আড়াইশো, আড়াইশো আড়াইশো টাকা পাইকারি কিনতে হতো।
একেবারে নিচে খুচ। হ্যাঁ না, এটা কোম্পানির রেট আছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা না?
এটা আপনি যারা খুচরা বিক্রি করবো একেবারে নিম্নে হ্যাঁ পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো, কোনো সমস্যা।
পাঁচশো টাকার নিচে আট থেকে বারো বছর মেয়েদের, সাত থেকে বারো বছর মেয়েদের মাত্র একশো বিশ টাকা থ্রি পিস, থ্রি পিস একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা, একশো বিশ থ্রি পিস একশো বিশ টাকা।
তারপর কি তারপর কি দেখাবেন?
আমি আজকে অসুস্থ, সব আগে তো চারটা করে দেখাইতাম, আজ আজকে দেখাইতেছি না।
আর কিন্তু জ্বর জ্বর হয়েছে কিন্তু শরীরটা ক্লান্ত।
এই যে এটা হলো পাকিজা অর্গেন্ডি, হ্যাঁ
পাখি জ্বর কিন্তু কিন্তু ভাই সবসময় দেখাই থাকে, একদম খারাপ বডি হবে।
এটারও বড় লট কিনছিলাম। এই যে দেখেন, এই যে এই সামনের পাট, পিছন পাট, হাতা থাকবে।
এই যে এই যে সামনে পাট, এই
এটা হলো ওই যে পাকিজা মালহার যেটা বলে আর কি, হ্যাঁ মালহা বডি।
মালহা মালহা বডি আর কি, লং বডি। হ্যাঁ,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা অনেক বড়, হ্যাঁ পাকিজার লেখা আছে, এই যে যে পাকিজার লেখা আছে,
পাকিজা লেখা আছে, আমি দেখাই দিই। এই যে পাকিজা লেখা আছে,
এই যে ওড়নাটা,
এই জন্য
এই যে এই যে ওড়নাটা দেখেন অনেক বড়,
এই জন্যটা অন্যটা বড় আছে কিন্তু তিনশো পাঁচ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা চারটা কালার আছে। হ্যাঁ, আমি সব দেখাইতেছি না, ডিজাইন আছে আরো।
হুম,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে।
হ্যাঁ, আর একটা চারটা কালার।
আমি শুধু স্যাম্পল দেখাইতেছি আজকে, হ্যাঁ চারটা করে আমি দেখাইতেছি না।
হুম
শুক্রবার দিন তো বিক্রি হয়েছে অনেক, তো এমনিতেই কাহিল।
হুম,
এই যে এটা বুটিক্সের মধ্যে, এটা এটারও চারটে করে কালার আছে, এটার ডিজাইন আছে প্রায় আট দশটা ডিজাইন আছে।
বুটিক্স।
হ্যাঁ, আমি শুধু একটা এটার ডিজাইন, হ্যাঁ আমি শুধু একটা স্যাম্পল দেখাই দিতেছি।
এই ডিজাইনটা তো আপনার গঙ্গা গঙ্গার মধ্যে ডিজাইনটা আছে।
চারটা করে কালার হয়, কোনোটা পাঁচটা কালার হয়, ঠিক আছে।
হুম,
সম্পূর্ণ সুতি, জামা ওড়না সালোয়ার সুতি। যে ওড়নাটাও দেখাই দেই
গঙ্গা থ্রি পিসের ডিজাইন বুটিক্সে
বুটিক্সের, এই যে ওড়নাটা তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, চারটে করে কালার হইব।
তিনশো সত্তর।
আর এটা পরে দেখাইতেছি, এটা হলো বিন সাইজ, এটা হলো গলায় কাজ থাকবে, এই যে ঠিক আছে,
বিন সাইড গলায় কাজ থাকবে, লেখা আছে বিন সাইড।
এই যে এই যে এটা হলো গলায় কাজটা দেন, অনেক সুন্দর একটা কাজ স্যার, একদম চোখ বন্ধ করে এগুলো আটশো নশো টাকা বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই।
এই যে গলায় কাজ, প্যানেলের কাজ। এই যে গলার কাজটা কত সুন্দর, এই যে প্যানেলের কাজ দেখেন, এই যে
এই যে সালোয়ারটা সুতি, সুতি সালোয়ার, সুতি জামা, সুতি ওড়না, সব সুতি।
সুতি সালোয়ার, সুতি জামা,
এই যে ওড়নাটা স্যার
এই জন্যটা
অনেক বড় ওড়না, তিনশো আশি টাকা এটা, ঠিক আছে?
হুম, তিনশো আশি।
এটা তিনশো আশি টাকা। আমার ফেডি আছে, সব সেটিং ফেডি মাল আছে, যারা ফেডি ফেডি নিতে চাইবো দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এই যে এই যেগুলো কিন্তু কালারগুলো কিন্তু এই যে,
বিভিন্ন ডিজাইন আছে, আরো মাল আসবো, এটা প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নামে।
তাই না? হুম হুম হুম, তিনশো আশি।
ঠিক আছে? তিনশো আশি টাকা। এটা চারটা পাঁচটা এরকম কালার হয়। দামও এটা হলো পাকিজার মাল, হ্যাঁ, মমটেক্স একবারে লেখা আছে, জামাই অন্যায় সহ লেখা আছে, বড় বডি পাকিজার ডিজিটাল। এই যে ওই যে দেন নিচে লেখা আছে, এই যে লেখাটা দেয় দেন।
পাকিজা ডিজিটাল, এই যে পাকিজা
এটা সালোয়ার খুব ভালো, জামাই ওন্নায় সবখানে পাকিজা লেখা থাকবো। এই যে ওন্নাটা, হুম, বিশাল বড় ওন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা কালার।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা পাকিজা ডিজিটাল।
হ্যাঁ, পাকিজা ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা করে কালার। দামু candy, candy three piece, candy.
হুম, কে ক্যান্ডি, এটা নতুন আসছে।
এটা হইলো আপনার, এটা নতুন হই, এটা পাকিস্তানি বলে, এর আগে একবার দেখাইছিল ওইটা।
ও ও আর একবার দেখাইছে কাপড়টা, কাপড়টা হলো শামুক সিল্কের মধ্যে না ভাই?
হ্যাঁ, অনেক অনেক সফট, এটা হলো অনেক সফট।
ওরে অনেক সফট
আমি এমনি দেখাই দিই, এই যে এটা কাপড়টা ধরে দেন, অনেক সফট, ঠিক আছে?
সিল্কের মধ্যে, অনেক সিল্কের মধ্যে কিন্তু অনেক সফট। ওরে ভাই, এটা তো অনেক কি বলবো আর, বিশাল বিশাল কোয়ালিটি কাপড়।
এই যে হ্যাঁ, এই সামনে পিছনে হাতা, এটা ফুল হাতা, চাইলে কেউ যদি ফুল হাতা বানাইতে চায় ওইটাও বানাইতে পারবো, ঠিক আছে?
হুম, এই যে হাতা, হাতা এতখানি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ার, এটার ওড়নাটা একবারে পাক্কা আড়াই বরের। এই যে দেন, ওড়না হইব ছয় হাতের মতন, দেখছেন? পুরো শাড়ি, অনেক সুন্দর।
হুম,
এটার কালার ডিজাইন আরো আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়
আমি শুধু স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ, এন্ড আমি জর্জেট থ্রি পিস,
জর্জেট, আরি জর্জেট, ইন্ডিয়ান আরি,
হ্যাঁ জর্জেট থ্রি পিস কিন্তু আজকে অফারে দিয়ে দিব আমি, ইন্ডিয়ান জর্জেট।
আরি থাকবে কিন্তু অল ওভার আরি।
হ্যাঁ, অল ওভার আরই থাকবো। আবার আপনার এই যে দেন, দেন কালারটা
হ্যাঁ, দেখেন কি পরিমাণ কাজ করা, একদম পুরো বডিতে কাজ, একদম সম্পূর্ণ হাতা ব্যাক পার্ট সম্পূর্ণ কাজ করা।
অনেক ঘন কাজ একদম জর্জেটের মধ্যে, ঠিক আছে? সব এই যে সব কাজ করা সব।
হুম, সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ার, ইনার কাপড় আর সালোয়ার কাপড় এখানে দেওয়া দেওয়া আছে।
এই জায়গায় কাপড় সেলোয়ার একসাথে দেওয়া আছে কিন্তু এই যে অন্য কাজ থাকবে।
এই যে ওড়নাটা, এই যে দেন, হ্যাঁ অনেক সুন্দর।
হুম
এটার কালার আছে আপনার চারটে করে কালার, আমার কাছে সেটিং ফেডি আছে, যতক্ষণ চাইবে আমি দিতে পারবো, আমি শুধু স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
এটা কিন্তু আমি ছয়শো পঞ্চাশ টাকা বেচছি।
জর্জেট পেয়ে যাবেন পাঁচশো বিশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা বেচছি। এটা একটা কোয়ালিটি, এই যে
এই যে একটা কোয়ালিটি, এটা মাহেশ্বরী, এটা কিন্তু মাহেশ্বরী অর্গানজা মাহেশ্বরী, ইন্ডিয়ান মাহেশ্বরী।
হ্যাঁ মাহেশ্বরী, এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিকোয়েন্স প্লাস আরি
হ্যাঁ প্লাস আরি, এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মায়ের সরি পেয়ে যাবেন পাঁচশো টাকা।
এই যে হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
গর্জিয়াস কাজ করা কিন্তু, জামা ওনা ভরপুর কাজ কারণ এখন
এটা আরেকটা ডিজাইন হলো জর্জেটের। হ্যাঁ আরো আছে, আমি আজকে খুব অসুস্থ, সব আমি দেখাইতেছি না খুললা।
তাই না? পাঁচশো টাকা। হুম হুম হুম
কেউ নিতে চাইলে স্ক্রিনশট নিব, পরে ভিডিও কল দিয়ে দেখা যে ভাই আরো মাল আছে, কালার আছে, এটি আমার দেখান বা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই এটা কি আরি বাটিক?
এটা হলো বাটিক আড়াই হাত বরের, না না প্লেন বাটিক আড়াই হাত বরের।
আরি নাকি না প্লেন? প্লেন প্লেন বাটিক। হুম আচ্ছা,
অনেকে তো অনেক বুঝে না যে দুই হাত বরের দাম ইয়া করে, আড়াই হাত বরের বাটিক।
এটা কিন্তু যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে, free size.
হ্যাঁ সবার free size, Free size. এই যে হাতা ওড়না, এই যে অনেক সফট এবং একদম ফ্রি সাইজ।
তো তুহিন ভাই মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা নিশ্চিন্ত নিতে পারেন ভিউয়ার্স।
এই যে এটা হলো ওড়নাটা, প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, আমার পিছু ফিডি আছে, আরো মাল আইবো। হ্যাঁ এই যে মাত্র চারশো টাকা, আড়াই হাত বরের বাটিক মাত্র চারশো, চারশো পঞ্চাশ নিচে নিতে পারবো না।
হুম চারশো টাকায় মাশাল্লাহ। এগুলো চারশো পঞ্চাশ টাকার নিচে কোথাও কোথাও পাবেন না, এই যে এই মাধবদীতেই কিন্তু পেয়ে যাবেন আপনারা চারশো পঞ্চাশ।
আপনি যে জিজ্ঞেস করেন, যাচাই করে বলেন যে আড়াই হাত বরের বাটিক, অনেকে দুই হাত বড়টা মনে করে না, এটা বড়টা ফ্রি সাইজ মাত্র চারশো টাকা।
হুম বড়টা বড়টা কিন্তু চারশো, বড়টা চারশো টাকা, এই
আমি কমাই আনছি, কমাই বিক্রি করে দেবো।
অফারে পেয়ে যাবেন বাটিক
হ্যাঁ দাম সিকুয়েন্সের, এই যে সিকুয়েন্স বাটিক, এটা তো আজকে অফার দেবো।
সিকোয়েন্স।
এই যে আলাদা হাতা ওড়না, এই ডিসকাউন্টটা এই ভিডিওর মেন দই,
হুম
পরে আর ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ দাম আবার বাটিকের দাম অলরেডি বাড়তাছে, গরম পড়ছে না, বাড়তাছে।
হুম
এই যে এটারও কালার আছে, দেন আমার এনে সব ফেডি, ঠিক আছে।
ওই যে সিকোয়েন্স বাটিকের কালার ওই দেখেন ওখানে
সিকুয়েন্স আছে, আরি আছে, সিকুয়েন্স আরি batik same rate same price, মাত্র চারশো তিরিশ টাকা, তিরিশ।
same price থাকবে। কত? চারশো তিরিশ। মাশাল্লাহ।
এর আগে চারশো পঞ্চাশ টাকা দিছিলাম।
হুম
কম দামিও আছে ভাই, বাটিক কম দামিও আছে, কিন্তু এই বাটিকটা আমি চারশো পঞ্চাশ টাকার নিচে এখন পর্যন্ত বেশি নেই, অফারে দিয়ে দিতেছি।
অফারে কিন্তু দিতেছে, যেগুলো পঞ্চাশ টাকা মাল কিন্তু এটা, কিন্তু বিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে, পাইকারি ডিসকাউন্ট কিন্তু অনেক বড় ব্যাপার।
সালোয়ার, হ্যাঁ এটা শুধু এই ভিডিওর জন্য, আমি পরবর্তীতে দিতে পারবো না, এই ভিডিওর জন্য চারশো তিরিশ টাকা।
হুম এই ভিডিওটা কমে পাইছে দেখে ভাই কমে দিতেছে।
হ্যাঁ চারশো তিরিশ টাকা।
হুম চারশো তিরিশ।
দামু তুলি বাটিক সবচেয়ে বেশি চলে ভাই আমার, তুলি বাটিক, এই দামি বাটিক সবচেয়ে বেশি চলে।
তুলি বাটিক, তাই তুলি বাটিক
হ্যাঁ এই যে দেন একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা ফ্রি সাইজ লাগবো।
একদম ফ্রি সাইজ।
এবং এটার হাতা আলাদা, এই যে হাতা আড়াই গজ সেলোয়ার, সেলোয়ার কাপড় খুব ভালো, আমি সারা বছরই বিক্রি করি, দামিটা বেশি চলে।
ভাই আপনি তো বাটিক তো সারা বছর বিক্রি করেন বাটিক।
এই যে ওড়নাটা পাঁচ হাত হইব, হ্যাঁ ওড়নাটা পাঁচ হাত, পাঁচটা করে কালার।
হুম
এই দেন আমার সব সেটিং ফেডি মাল, এই যে এগুলো সব তুলি বাটিক, ঠিক আছে।
ও ওই যে দেখেন সব। হুম তুলি বাটিক। হুম
এটা বিক্রি করতাম পাঁচশো পঞ্চাশ টাকা, এখন পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা। হুম তারপরে কি দেখাবেন?
রাঙ্গুলি,
রাঙ্গুলি।
সব থ্রি পিস কিন্তু ফ্রেশ কোয়ালিটি ভিউয়ার্স।
সে সব ফ্রেশ। এই যে দেন, এটা একশো বারো ইঞ্চিটা,
হুম,
সেলোয়ারের কোয়ালিটি খুব ভালো। আমার কাছ থেকে মাল নিলে আল্লাহ দিলে সেলোয়ারের কোয়ালিটি ভালো পাবেন সবাই। এই যে ওন্নাটা মাত্র ছয়শো টাকা।
এই
এটার আরো ডিজাইন আছে, কালার আছে, অনেক কিছু আছে। আমি শুধু খালি এই স্যাম্পল দেয়া দিলাম।
ছয়শো
হ্যাঁ,
ছয়শো টাকা পেয়ে যাবেন ভালো ভালো মানের রাঙ্গুলি। এই যে এইটা কি ভাই?
এটা হলো কাকুলি, কাকুলি থ্রি পিস,
কাকলি, ওই যে হ্যাঁ ওই ই হ্যাঁ কাটওয়ার্ক থাকবে, হ্যাঁ প্যানেল প্যানেলে কাটওয়ার্ক থাকবে।
মানে ভালো দামে কম। হ্যাঁ, কাটওয়ার্ক থাকবে, গলায় কাটওয়ার্ক। এটা সেলোয়ার কোয়ালিটি খুবই ভালো।
হুম,
ওড়না থাকবে আরিকাস,
আরিও না থাকবে এবং বক্স করা থাকবে কিন্তু জামা প্রিন্টের বক্স।
হ্যাঁ বক্স করা থাকবে। এই যে ওড়না আরি, ঠিক আছে। এটার আরো ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, আমি এটা শুধু একটা করে স্যাম্পল দেখাইতেছি। একদম জমজম, জমজমের ভাই অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি জমজম।
জমজম,
হ্যাঁ, নেন, একবারে নিচেরটা শুরু করি।
এই জমজম
ওই
ডিজিটাল প্রিন্টের জমজম। হুম,
হ্যাঁ, জমজম লেখা থাকবো, জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
চারটা করে কালার আছে, আমি যা দেয় আমু, হ্যাঁ সব চারটা করে কালার আছে। আজকে শুধু খালি আমি স্যাম্পল দেখাইতেছি।
চারটা করে কালার আছে কিন্তু।
হ্যাঁ, এই যে ওড়নাটা,
এই যে বিশাল বড় না দেখেন, এই যে চারটা করে সেটিং মাল কিন্তু পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ চারটা করে কালার আছে আমার রেডি, পাঁচশো পঞ্চাশ।
এই যে একটা
আরেকটা, হ্যাঁ
কত সুন্দর ডিজাইন দেখেন, আপনার সরাসরি চলে আসবেন।
চারটা করে কালার আছে,
দেখেন এই জম জমজম সুইস কটন একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, ভালো মানের জমজম পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা, এটা আরো ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই।
এগুলো আটশো নয়শো টাকাটা, আটশো আটশো থেকে নশো টাকা কিন্তু আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো। এই যে,
এই যে
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চারটে করে কালার প্রত্যেকটার।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেয়, এটা একটু মিডিয়াম প্রাইসের।
মিডিয়াম প্রাইস,
হ্যাঁ, জমজমের মধ্যে মিডিয়াম প্রাইস। এই যে
মিডিয়াম বলতে কি বেশি না কম?
একটু দামি বেশি,
ও মানে মিডিয়াম বলতে পাঁচশো আশি
হ্যাঁ পাঁচশো আশি না, পাঁচশো সত্তর টাকা।
সত্তর না?
হ্যাঁ, পাঁচশো সত্তর টাকা।
মাশাআল্লাহ, পাঁচশো সত্তর টাকা পেয়ে যাবেন এটা। এটা আরও একটু ভালো কোয়ালিটি।
এখন সালোয়ার কোয়ালিটি খুব ভালো। এগুলো আগে ছয়শো ছয়শো বিশ টাকা বিক্রি করতাম, একটু দাম কমছে।
এখন সিজনটা একটু ড্যাম তো, সিজন একটু ড্যামের জন্য দেখা যায় যে বর্ষা সিজন তো।
হ্যাঁ, একটু আমরাও কমায় আনছি ভাই, কমায় আনলেই তো কমায় দিতে পারি, বুঝেন না?
হ্যাঁ, আবার এগুলো দেখা যায় যদি শবে বরাতের সময় কিন্তু দাম বেড়ে যাবে,
এইটা পরে তো দাম বাড়বই।
কিন্তু এখনই কিন্তু একটু কমে কমে পেয়ে যাবে পাঁচশো সত্তর।
এই দেন, ঠিক আছে, পাঁচশো সত্তর টাকা। ডিজাইন আছে প্রত্যেকটার সাইডে করে কালার আছে। আমার সব সেটিং ফিটির মাল আমি আনি।
হুম, বাইরে কিন্তু একটা জিনিস কি, উনি ইনটেক ইনটেক বান্ডিল আনে তো, চারটা কালার নিতে পারবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন, আমি আজকে আসলে বেশি মাল দেখাইতেছি না, জ্বর টর নিয়ে আসলে একা দোকানদারি করি তো ভাই, খুব ক্লান্ত লাগে।
জ্বর রয়েছে ভাই, এমনি শরীর অসুস্থ, তারপরও অনেক মাল জমা, ও প্রচুর মাল কিন্তু ভাই ভাই জমা হয়ে গেছে, তাই জন্য কিন্তু ভিডিওতে আছে।
চারটা কালার, চারটা কালার দেখা যায়।
হ্যাঁ দেখান,
কারেন্ট গেল গা।
এই দেখেন আমরা কারেন্ট ছাড়া করতেছি, তারপরও ইনশাল্লাহ ভালো মতো দেখানোর চেষ্টা করতেছি।
এই যে, এই যে দেন,
এই দেখেন, এই হুম
কালার আছে, প্রত্যেকটার কালার আছে। আমি শুধু আপনার এটা দিতেছি, স্যাম্পল দিয়ে দিতেছি। আবার গেছে কারেন্ট।
এই দেখেন, এই যে
এই যে, এটা অনেক সুন্দর মাল, পাঁচশো সত্তর টাকা।
হুম পাঁচশো সত্তর টাকা দেখেন কত সুন্দর। হুম তারপর দেখেন
এটার একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন দেখেন, একটা চেয়ার একটা সুন্দর।
অনেক সুন্দর, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
হুম এই যে
আচ্ছা, ওড়নাটা দেন, অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর ওড়নাটা,
এটারও চারটা কালার আছে। আমি যা দেয় এটা এখন সব চারটা কালার আছে।
পাঁচশো পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর।
কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর।
এই যে এটা দেখ,
এই যে
এই যে দেন,
এই যে ডিজাইনটা
হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন।
এটা ওড়নাটা অনেক সুন্দর, দেখাই দে।
এই যে অনেক সুন্দর ওড়নাটা,
পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর, একদম ফ্রি সাইজের।
ডিজাইনটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, জমজম গ্যারান্টি খালি বেচবো, কোনো কথা নাই।
রং কষ রং কষের ব্যাপারে কি বলবেন? আমার আসলে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভালো মানের কোয়ালিটি এগুলো।
এই যে দেন, এটা আরেকটা ডিজাইন, এটা ওড়নাটাও সুন্দর। এই যে ওড়নাটা, হ্যাঁ, সব চারটা করে কালার আছে।
এই যে ওড়নাটা অনেক হুম
এন্ড দেয় বিবেকের three piece, Bibek digital,
জি Bibek digital কিন্তু আরও এ গ্রেডের এটা।
এটা একটু দাম বেশি। এই যে দেন,
এই যে বিবেক ডিজিটাল।
হ্যাঁ, এটা তিনটা করে কালার হয়, একবার বিবেক লেখা থাকবো।
হুম
সালোয়ার, সালোয়ার কোয়ালিটি খুব ভালো, এটা সালোয়ার কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নাই। এই যে ওড়নাটা,
এই যে বিশাল বড় ওড়না,
হ্যাঁ, এটা তিনটা কালার হয়, বিবেকের তিনটা কালার হয়,
তিনটা কালার না? আচ্ছা, এগুলো কালার ছয়শো বিশ টাকায় বিবেক ডিজিটাল পেয়ে যাবেন।
মাত্র ছয়শো বিশ টাকা। এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, সালোয়ারের কাপড় খুব ভালো।
এই যে কিন্তু বিবেক কিন্তু লেখা থাকবে, এই যে ডিজিটাল প্রিন্ট বিবেক।
হ্যাঁ, বিবেক লেখা থাকবো।
এটা ওড়নাটা
এই জন্যটা অনেক ভালো কাপড়গুলো, যে হাত দিয়ে ধরলে বড় কাপড়গুলো মানে এত দামি কাপড়, অনেক সফট এগুলো, আর সুতার কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক ভালো। সালোয়ার কাপড় নিয়ে কেউ কমপ্লেন দিতে পারবে না।
এই যে এই যে একটা দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে।
এটা আরেকটা, হ্যাঁ এটারও তিনটা কালার, অফ হোয়াইটের মধ্যে আর কি ক্রিম কয় সম্ভবত।
হুম,
এটারও তিনটা কালার আছে।
এই যে এটা ওড়নাটা,
ওড়নাটা অনেক সফট,
এই যে এই জন্যটা
মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
ছয়শো বিশ।
এগুলো আগে ছয়শো আশি টাকা বিক্রি করতাম, ছয়শো আশি।
হুম, কমে আনতে পারছে দেখে কমে কমে দিচ্ছে।
হ্যাঁ তার একটা ডিজাইন।
প্রত্যেকটা কিন্তু বিবেক লেখা থাকবে।
এটা আপনি সেলোয়ারটা ধরে আপনিই কইতেন, আমি কি কমু? অনেকে তো সেলোয়ারের কমপ্লেন দেয়,
আমি সাক্ষী আছি, অনেক ভালো কোয়ালিটি কিন্তু এগুলো। সেলার সেলার কোনো কম।
কেউ কমপ্লেন দিতে পারবো না আমার সেলোয়ারের নিয়ে।
হুম, এই দেখেন
এই যে দেন, হ্যাঁ এই যে ডিজিটাল এখন যা দেয় আমার সব ছয়শো বিশ। এই যে দেন, অনেক সুন্দর সালোয়ার কোয়ালিটি খুব ভালো।
ছয়শো বিশ। এই যে হুম,
এই যে এটারও আপনার চারটা কালার, ঠিক আছে।
এই দেখেন, এই যে চারটা কালার,
এটার আরো ডিজাইন আছে, এই যে সেটিং ফেডি, সব সব সেটিং ফেডি, আরো ডিজাইন আছে, চারটা করে কালার।
তাই না? আচ্ছা,
আমি শুধু এক পিস স্যাম্পল দেখাইলাম।
হুম, চারটা করে কালার আছে।
হ্যাঁ
নীল কালারটা দেখাইছে, এই পাতা কালার, সবুজ কালারটা দেখাইছে, আরও কোনো কালার আছে।
হ্যাঁ আরো আছে, ডিজাইনও আছে, কালারও আছে, আমি সব দেখাইতেছি না।
হুম,
দেন এটা আরেকটা ডিজাইন, এই যে সালোয়ার, সালোয়ার নিয়ে কেউ কমপ্লেন দিতে পারবো না আমারে।
এই জন্যটা,
এই যে ওড়না
এই যে বিশাল বড় না, বিবেক ডিজিটাল ছয়শো বিশ, ছয়শো আশি সাতশো টাকা ছিল এগুলো, এখন পেয়ে যাবেন ছয়শো ছয়শো বিশ টাকা।
অনেক বড়, ছয়শো বিশ, ছয়শো বিশ, হ্যাঁ ছয়শো ছয়শো বিশ টাকা। হ্যাঁ
এই যে একটা কালার।
আমি স্যাম্পল দেখাই দিতেছি। হ্যাঁ এদের সালোয়ার কোয়ালিটি নিয়ে কেউ কিছু বলতে পারবো না।
হুম
এই যে ওড়নাটা
হুম,
অনেক সুন্দর ডিজাইন, কোনটা থেকে কোনটা দেখামু, সব সুন্দর।
একটা চেয়ার একটা সুন্দর।
যারা দোকানে আসতে চায় আরো বেশি ভালো, দোকানে এসে দেখে নিবে।
দোকানে এসে তো আর বেশি নেবে, আরো
অনেকে তো আসতে পারে না, এটা হলো মেইন সমস্যাটা।
দোকানে এলে তারা কিন্তু অনেক বেশি বেশি নেয় আরো।
হ্যাঁ আমি মূলত দোকানেই বিক্রি করি বেশি, ভিডিওতে আরো যেমন ঝামেলা লাগে, একা মানুষ না, কুরিয়ারে দৌড়াদৌড়ি।
হুম, একা মানুষ তো। তারপরে আপনাদের ভাই একটা দাওয়াত দিতেছে, যেসব বাপুরা কেনাকাটা করেন আপনারা আসবেন, সেই আশারই একটা ধারণা দিতেছে বেশিরভাগই।
হ্যাঁ আসবেন। হ্যাঁ
আপনারা এই ভিডিও না পাইলে আপনারা কীভাবে আসবেন, এই জন্য দেখে আপনারা আসবেন।
এই যে, হ্যাঁ এই যে আরো দেখাইলে অনেক দেখাইতে পারতাম,
আর যারা এক আর যারা একদম দূর থেকে না আসতে পারবেন, অনেক ঝামেলা আছে, তারা কুরিয়ার নেবেন,
তা কুরিয়ারে নেবেন। যারা ভিডিওটা দেখবো স্ক্রিনশটটা নিয়ে নিব আগে, কারণ স্ক্রিনশট নিলে আমার পরে দিতে সুবিধা হয়।
স্ক্রিনশট নেবেন।
আমি
স্ক্রিনশটটা যেমন এই থ্রি পিস স্ক্রিনশটটা নিলেন, আর পরে বললেন যে ভাইয়া এই এই স্ক্রিনশট প্রাইস, এটা কালারটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, কারণ একা দোকানদারি করে তো ঝামেলা একদম ইয়ে হয়ে যায় গিয়া।
হুম হুম খুলে মানে এগুলো বাস করতে অনেক সময় লাগে তো।
হ্যাঁ ভাই শুরু করো মানুষ, আমি ভাই অল্প অল্প আনি, বেশি ভালোটা আনি।
হুম হুম
আরো ডিজাইন আছে, হ্যাঁ আমি দেই স্যাম্পল জ্বর দেন গাইমা শেষ আমি।
হুম হুম এই যেগুলো মাত্র ছয়শো বিশ টাকা। তো এই ছিল কালেকশন, প্রচুর কালেকশন আছে কিন্তু ভাইয়ের দোকান।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ আরো আছে, আমি সব দেখাইতে পারিনি, আরো আরো বাদ দিয়ে দিয়ে দিচ্ছি।
দেখেন দেখেন কত থ্রি পিস আছে, আমি একটু দেখাই দিয়ে। এই দেখেন বাটিকের এগুলো আপনি কিন্তু ভিডিওটা আমি এভাবে ধরলাম, এখান থেকে আপনার ইচ্ছা করলে ভিডিও আপনার এরকম ভিডিও কল দিয়ে বলবেন ভাইয়া ওই ডিজাইনের মালগুলো দেখান, তো উনি কিন্তু আবার দেখাবেন। এই দেখেন এই যে কি সুন্দর সুন্দর বাটিক কোয়ালিটি, আপনারা এগুলো কিন্তু অনেক কম দামে, বান্টি বাজার যে বিখ্যাত বাটিকের জন্য, সেইখান থেকে কিন্তু এই অনেক কম দামে এখানে পাবেন। এই দেখেন এই যে কালেকশন, যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা আসবেন, আসলে কিন্তু সবচেয়ে ভালো হবে আপনাদের। যারা মানে আসার মতো অবস্থা আছে আপনাদের, আর যারা একদম না আসতে পারেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।